প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা চলে এসেছে। এটি হচ্ছে উপকরণ সংক্রান্ত নির্দেশনা। এটি কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের সব কয়টি সাবজেক্টের জন্য কমন যেসব উপকরণগুলো, সেগুলোর মধ্যে প্রতিষ্ঠান সরবরাহ করবে ষোলো পৃষ্ঠার খাতা, শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা, সাইন পেন, মার্কার, স্ট্যাপলার এবং এ ফোর সাইজের কাগজ। আর তোমরা শিক্ষার্থীরা নিয়ে আসবে কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার এবং স্কেল। এই সাধারণ উপকরণগুলো ছাড়াও তোমাদের বিষয়ভিত্তিক কিছু উপকরণ নিয়ে আসতে হবে। যেদিন যেই বিষয়ের মূল্যায়ন হবে শুধুমাত্র নির্ধারিত সেসব উপকরণ নিয়ে আসলেই হবে। যেমন এখানে তোমাদের জন্য নির্দেশনা দেয়া হয়েছে, বাংলার জন্য ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। গণিতের দিন সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডারের কাগজ এবং আঠা নিয়ে আসবে। বিজ্ঞান বিষয়ের দিন ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ বই এবং অনুশীলন বই নিয়ে আসবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান মূল্যায়নের দিন ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। ডিজিটাল প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি চার থেকে পাঁচটি, আঠা সরবরাহ করবে। অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের মূল্যায়নের দিন সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। ইসলাম শিক্ষা বিষয়ের মূল্যায়নের দিন সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডারে খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান চার থেকে পাঁচটি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্ট ধর্মের মূল্যায়নের দিন নবম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কয়েকদিনের জাতীয় বা স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। শিল্প ও সংস্কৃতি সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান বিশ জনের দলের কাজের জন্য চার থেকে পাঁচটি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি চার থেকে পাঁচটি, রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয়তা বিবেচনায় চার থেকে পাঁচটি গামছা, চার বা পাঁচটি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। বিশেষ দ্রষ্টব্য, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে রুটিন অনুসরণ করে প্রতিটি বিষয়ভিত্তিক মূল্যায়নের আগের দিন ওই বিষয়ের বিষয়ভিত্তিক নির্দেশনা, শিক্ষার্থীর জন্য নির্দেশনা এবং মূল্যায়নপত্র নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রধান শিক্ষকের পোর্টালে প্রেরণ করা হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য নোটিশটি খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেক বিষয়ের মূল্যায়নের দিনে এখানে যে নির্দেশনাগুলো দেয়া হয়েছে সেই অনুযায়ী প্রস্তুতি নিয়ে স্কুলে যাবে।